সো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আজকের যে ভিডিওটি, অবশ্যই আপনারা থাম্বনেল দেখেছেন। অ্যাকচুয়ালি ফ্রিল্যান্সিং যে কাজগুলো রয়েছে, এই কাজগুলো ছোট্ট একটি পয়েন্ট দিয়ে কিন্তু আমি আপনাদের দেখাবো যে ছোট্ট একটি পয়েন্ট দিয়ে টাকা ইনকাম করা সম্ভব। যারা এই বিষয়ে জানেন না তারাও হয়তো অনেকে অনেক ধরনের মন্তব্য করতে পারেন, অনেক ধরনের কমেন্ট করতে পারেন যে এটা কোনো কাজ হলো বা এটা কি কাজে ব্যবহার হয়, এর জন্য এত টাকা। সো আসলে মোশন গ্রাফিক্স এটি হলো আলাদা জিনিস। তো চলুন, যাদের ফ্রিল্যান্সিংয়ের যে কাজগুলো শিখতে চান, সো আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। A to Z আপনাদেরকে আমরা যে মোশন গ্রাফিক্সের কাজগুলো রয়েছে সেগুলো আমরা দেখাবো। তো সর্বপ্রথম আমরা কি করব, আমাদের যে প্রজেক্ট ফাইল রয়েছে আমরা একটি প্রজেক্ট ওপেন করে আপনাদের দেখাতে পারি। সিম্পলি আমরা ডেস্কটপে চলে যাব। এখানে একটি প্রজেক্ট আমি ক্রিয়েট করেছি জাস্ট আপনাদের দেখানোর জন্য যে এই প্রজেক্টটি আসলে কিভাবে কাজ করে। প্রজেক্টটি দিয়ে আমি আপনাদের সাধারণ একটি ধারণা দিতে পারি। সো দেখুন, এই যে একটি কাজ, এটা একটি স্লাইড কন্ট্রোলার। তো এই স্লাইড কন্ট্রোলারটি আপনারা জাস্ট কিভাবে তৈরি করবেন। এখন যদি আপনাকে একটি বায়ার বলে যে আমি এরকম একটি এখানে ধরেন পার্সেন্টেজ আছে, এখানে পার্সেন্টেজ বা এখানে টাকার চিহ্ন বা এখানে 100 হোক বা 500 হোক বা এখানে টাইম থাকবে, সেটিও আপনাদের দেখিয়ে দেব। অ্যাকচুয়ালি সর্বপ্রথম আমরা এই কোডটিকে আমরা একটু ওপেন করে নিই, এটাকে আমরা একটু কপি করে নিই, আমাদের কাজের ক্ষেত্রে লাগবে। তো আমরা একটি নোটপ্যাডে আমাদের এই যে টেক্সটটি রয়েছে টেক্সটটি রেখে দিই, এবং টেক্সটটি আপনারা কোথায় পাবেন আমি পিন কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অবশ্যই এই টেক্সটটি ডাউনলোড করে নেবেন। সো এ ধরনের দেখুন আমি একটি বানিয়েছি। তো এখন চলুন আমরা মূল প্রজেক্টে যাই, এই প্রজেক্টটি দিয়ে কি কাজ করবেন, কিভাবে এটি। সো আমি এটি দেখিয়ে দিই, তারপরে সময়টা আসলে অনেক। আমি এখানে একটি ইমেজ নেই বিভিন্ন, সো আমি এই ইমেজটাই নিই বা এখান থেকে এটা নিই, এটা এখান থেকে ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পর আমাদের যে ইমেজটি রয়েছে দেখতে পাচ্ছেন পিসি কিন্তু অনেক ল্যাগ করে ফেলেছে। অ্যাকচুয়ালি এই কাজগুলো করার জন্য আপনাকে ভালো একটি পিসি প্রয়োজন হবে, তা না হলে কিন্তু আসলে এই কাজগুলো করা সম্ভব নয়। অলসো ভিডিও চলে এসেছে, যার ফলে কিন্তু আমাদের এই সমস্যাটি হয়েছে। আমরা একটি ছোটোখাটো ইমেজ নেই তাহলে আমাদের বোঝার ক্ষেত্রে যারা অ্যাকচুয়ালি ফ্রিল্যান্সিং শিখতে চান বা কাজগুলো বুঝতে চান তারাই এই ভিডিওটি দেখবেন, তাছাড়া অন্য কেউ হয়তো এই জিনিসটি বুঝবেন না, অযথা কমেন্ট বক্সে মন্তব্য করবেন। তো দেখুন এই যে আমাদের এই একটি যে টাইমার রয়েছে, এই টাইমারটা বিভিন্ন প্রকার আমাদের কি করা যাবে পারে, অর্থাৎ বিভিন্ন ভিডিওর যে আমরা এখান থেকে একটু সরিয়ে দিই, আমরা ফিট টু 100% করে দিলাম। যাই হোক, আমাদের যে ইমেজটি রয়েছে এখন হলো যে অনেক সময় দেখা যায় চ্যানেলের কানিতে দেখতে পারবেন এইরকম টাইমার হয় যে আর এত সেকেন্ড আছে বা এত সেকেন্ড বাদ আছে, আপনারা এটাও করতে পারবেন। এর জন্য অনেকে দেখা যায় যে টিভি চ্যানেল, বিভিন্ন টিভি চ্যানেল বা বিভিন্ন প্রকার বার আপনারা এই কাজগুলো আপনাদেরকে দিতে বলবে যে এই ধরনের একটি কাজ করে দেন। সেক্ষেত্রে এই ধরনের একটি কাজ করে দিয়ে কিন্তু আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন কিভাবে এটি শুরু করব। এটা শুরু করার জন্য অবশ্যই আমরা এটা আমাদের কম্পোজিশনটা অবশ্যই আপনারা এখান থেকে নিয়ে নেবেন, নিউ কম্পোজিশন। আমি 1020 বাই 1080 যেটা, এটা নিয়ে নিলাম। এরপর আমাকে যেটা করতে হবে, এখানে দেখতেই পাচ্ছেন আমরা একটি শেপ ইলিপস টুলস নিয়ে নেব এবং অবশ্যই আপনি এটাকে শিফট ধরে কাজ করবেন এবং এখান থেকে আমরা ফিল কালারটি এখান থেকে অফ করে দিলাম। সো এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে চলে আসলো, খুব ইজি একটি বিষয়। তো এখান থেকে আমরা কি করব, আমরা এটাকে সিলেক্ট করে কন্ট্রোল ডি, ডুপ্লিকেট হয়ে গেল, বা আমরা এখান থেকে এডিট থেকে ডুপ্লিকেট করে নিতে পারি, কন্ট্রোল ডি। এখন আমার যে মেন এক নাম্বার শেড লেফটটি আমরা এটাকে কালারটা একটু চেঞ্জ করব না, থাক আমরা কালারটা চেঞ্জ করব না। আমরা কি করব, আমরা একটি ইফেক্ট ইউজ করব। তো এখানে আপনারা গার্ডিয়ান লিখতে পারেন বা এখান থেকে আপনারা এই যেখানে দেখতে পাচ্ছেন জেনারেট, এখানে এসে জাস্ট নিচের দিকে আসবো আমরা একটু, এই যে গার্ডিয়ান র্যাম্প, এটা আমরা কি করব, আমরা এখান থেকে এটার উপর দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমাদের এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে কালারটি রয়েছে সে কালারটি কিন্তু চলে এসেছে। সো আমরা এখান থেকে কালারটি দিয়ে দিলাম, এখান থেকে এই কালারটি দিয়ে দিলাম। সো দেখতেই পাচ্ছেন আমাদের একটি কিন্তু সুন্দর শেপ ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন আমরা কি করব, এটাকে অ্যানিমেশন করব। তো তার আগে আমরা এটাকে ক্লিক করে দিই, এই যেখানে দেখতে পাচ্ছেন অ্যাড, এখানে রাইট বাটন করে প্যাথ করে দেব। ওকে, করে দেওয়ার পর আমাদের যে কাজটি রয়েছে আমরা এখান থেকে কিম্প্যাটে ক্লিক করে দিলাম। এখন দেখুন আমাদের সর্বপ্রথম এটা কি 100 রয়েছে, আমরা এটাকে 0 করে দেব। এরপর আমরা এটাকে এইখানে ক্লিক করে দেব। এটা হলো কি বাটন। তো কি বাটনটা আমরা এখানে চাপ দিয়ে রেখে যতটুকু প্রয়োজন আমরা এখান থেকে 10 সেকেন্ড নিই এবং এটাকে আমরা 100 করে দেব। তো দেখুন আমাদের এটা 100% হয়ে গেছে এবং এটাকে আমরা সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে এখানে ইজি এইচ বা যে কন্ট্রোলটি রয়েছে সেটি আমরা এখান থেকে ক্লিক করে দিলাম। আমরা এখান থেকে গ্রাফ থেকে আমরা এটাকে ভ্যালু গ্রাফ, এখান থেকে দেখতে পারলেন আমরা স্পিড যে গ্রাফটি রয়েছে এটি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর আমরা কি করব, এখান থেকে সরি আমরা এইটা এখান থেকে একটু এরকম করে দেব এবং এখান থেকে এটাকে এইরকম করে ডিলে করে দেব। ওকে, এখন দেখুন আমাদের যে কাজটি রয়েছে একটি স্মুথলি কিন্তু এখানে লাস্টের দিকে এসে দেখুন একটু স্মুথলিভাবে স্লোলিভাবে কাজ করছে। ওকে, আমাদের এই কাজটি শেষ, বা এখান থেকে আপনারা আরও কিছু করতে পারেন। তো আমি জাস্ট সিম্পলি টিউটোরিয়ালটি আর বাড়াবো না। সো এখানে আমরা কি করব, রাইট বাটন ক্লিক করে আমরা একটা কি টেক্সট নিয়ে নিলাম। এখানে আমরা কি করব, 0 দিয়ে দিই। সো 0 দেওয়ার পর আমরা এখানে আমাদের অ্যালাইনটা নিয়ে আসবো। এখানে দেখুন এটাকে আমরা অ্যালাইন করে দিলাম এবং আমরা এই দুটা থেকে ধরেও কিন্তু আমরা অ্যালাইন করে দিতে পারি।
যাই হোক, আমরা এখন এটাকে সিলেক্ট করে এটাকে আমরা ডিলিট করে দিলাম এবং এটাকে আমরা সেন্টার পজিশনে এটাকে সেন্টার পজিশনে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর দেখুন আমাদের এখানে যে কাজটি রয়েছে কাজটি কিন্তু হয়ে গিয়েছে। এখন আমাদের এই টেক্সটটা আমরা অ্যানিমেশন করব। সো এর জন্য আমাদের ইফেক্ট প্যানেল এখান থেকে গিয়ে আমরা ইফেক্টে যাব, বা এখান থেকে আমরা কোথায় যাব, ইফেক্টে গিয়ে আমরা যাব expression, slider controller. So slider controller আমাদের এখানে চলে এসেছে। আমরা এখানে কিছুই করব না, আমরা জাস্ট এখানে ক্লিক করে দেব টেক্সট ইফেক্ট এবং এখানে ইফেক্ট, এই দুইটা জিনিস আমরা খেয়াল রাখব। সো এখানে সোর্স ফাইলে আমরা কি করব, অল্টার কি চাপ দিয়ে ক্লিক করে দেব। অল্টার কি চাপ দিয়ে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি অপশন চলে আসবে। আমরা একটা ড্রাগ করে জাস্ট এখানে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এখন দেখুন আমাদের যে কাজটি রয়েছে কাজটি কিন্তু এখনও কাজ করছে না। তো যাই হোক, আমরা এই যে ইফেক্টের যা রয়েছে আমরা এখান থেকে জিরো কন্ট্রোলে চলে যাব। এখান থেকে আমরা কিটা রেখে সরি এইটা ধরে আমাদের এ পর্যন্ত চলে আসলাম। আসার পর আমরা এটাকে কি করব, 100% করে দিই। আমরা 70% 80% যে যেটা করেন সেটা করতে পারেন, 100% করে দিলাম। সো দেখতেই পাচ্ছেন আমাদের এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তো আমরা প্রথমে যেটা বলেছিলাম যে আমাদের যে কোডটা লাগবে, কোডটা আমরা এখান থেকে কপি করলাম। কপি করার পর আমরা এখানে এটাকে ডিলিট করে দিয়ে জাস্ট পেস্ট করে দিলাম। দেখুন আমাদের যে অ্যানিমেশনটা রয়েছে সেটা কিন্তু পারফেক্টভাবে এখানে রেন্ডার নিচ্ছে এবং স্মুথলিভাবে আমাদের এই কাজটি করছে। আপনারা যারা ফ্রিল্যান্সিং শিখতে চান বা শিখতে চাচ্ছেন, আমাদের এটাকে একটু সেন্টার করতে হবে।
যারা ফ্রিল্যান্সিং শিখতে চান বা মোশন গ্রাফিক্সের কাজ শিখতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফ্রিল্যান্সিং শিখতে বা জানতে যে কোনো প্রশ্ন থাক সেই প্রশ্নগুলো আমাদের কমেন্ট বক্সে করবেন। ইনশাল্লাহ আশা করব আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এবং বায়াররা যে ধরনের কাজ নিয়ে থাকেন বা দিয়ে থাকি আমরা সেই বিষয়ে সম্পূর্ণ টিউটোরিয়ালগুলো দেবো। এখন আপনি যদি এখানে কে দিয়ে দেন, কেটাও কিন্তু এখানে 100 কে হয়ে যাবে। সো এর যে সিস্টেমগুলো রয়েছে সবগুলো এখান থেকে আমরা আরেকটি কাজ করতে পারেন। আপনি যে লেভেলগুলো রয়েছে এখান থেকে আপনারা আরেকটি ইফেক্ট দিতে পারেন, গ্লো। আমরা গ্লোটা টেক্সটের উপর দিয়ে দিই, ওটাকে সিলেক্ট করে গ্লোটা দিয়ে দিই। এখান থেকে আমরা বাড়িয়ে কমিয়ে দেখুন আমাদের গ্লোটা একটু হাইলাইটস হয়ে গিয়েছে। সো এইখানে দেখতে পাচ্ছেন আমাদের ট্রায়াঙ্গেল যে ট্রান্সপারেন্সি গাইডলাইন রয়েছে, এটা যদি আমরা সরিয়ে দিই তাহলে এরকম আপনার এখানে যে কোনো ব্যাকগ্রাউন্ড দিয়ে আপনারা এটা করতে পারবেন। এটা আমি জাস্ট কোনো ব্যাকগ্রাউন্ড নাই, আমি আপনাদের দেখালাম। সো গাইজ, আশা করি বুঝতে পেরেছেন এবং এই ভিডিও থেকে যদি আপনি অবশ্যই উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নেক্সট টাইমে নতুন নতুন যতগুলো ভিডিও রয়েছে, যারা ঘরে বসে থেকে ফ্রিল্যান্সিং শিখতে চান, ফ্রিল্যান্সিং করতে চান, তাদের পাশে থাকবো অবশ্যই। সো ভালো থাকুন, আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।